দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভেচ্ছা জানাচ্ছি গ্রামের হাটবাজার থেকে। আমি ফরহাদ উপস্থিত হয়েছি এমন এক হাটে যেখানে গৃহস্থলীর হাতে উৎপাদিত ক্ষতিকর সার ছাড়া অনেক কিছুই পাওয়া যায়। হাটে শাকসবজির যোগান বেশি, তাই বেচাকেনাও বেশি। তরতাজা শাকসবজি বেশি পাওয়া যায় হাটের দিনে। সবজির পাশাপাশি নানান রকম শাকও পাওয়া যায় এই হাটে। কার্প মাছের সহজলভ্যতা পাওয়া যায় হাটের দিনে, তাই তো হাটুরেদের পছন্দ এই মাছ। কোনোটা নদীর, কোনোটা খালের, আবার কোনোটা চাষের।
এত সস্তা নেই। ওই যে নৌকা উঠছে, ওই যে নৌকা।
কি আমি জানি।